ভালোবাসা কখনো ফুলের মতো নয়, তা কাটার মতো বাঁচে, রক্ত ছড়ায়, তবু সুবাস ছড়ায়। কখনো সে নীরব স্রোত, আবার কখনো বৃষ্টির মতো ঝরে পড়ে হৃদয়ের জানালায়। হ্যালো বন্ধুরা, আমি রোকসানা, তোমাদের আপুমনি স্বাগতম জানাই Roksanas Life Canvas এ। আজ আমরা শুনব ইলমা বেহরোজের জনপ্রিয় পদ্মমির উপন্যাসের ১১ ও ১২তম পর্ব, যেখানে আমির আর পদ্মজার ভালোবাসা এক নিঃশব্দ সংগ্রামে টিকে থাকার লড়াই লড়ছে। চলো শুরু করি হৃদয়ের সেই নরম কোণ থেকে, যেখানে এখনও কেউ কাউকে ভুলতে পারেনি। পর্ব ১১। টিভিতে লিখন সার সিনেমা চলছে। সে কপাল কুঁচকে সেখান থেকে বেরিয়ে যায়। বিড়বিড় করে, শালা আমার পিছুই ছাড়ে না, ঠাটা পড়ে মর। পথে সেদিন রাতের কোকড়াচুলোর সঙ্গে দেখা হয়। আমির ডেকে বলল, তোর নাম কি? কোকড়াচুলো আগ্রহ নিয়ে আমিরকে দেখল, কোনো রকম প্রতিক্রিয়া না দেখিয়ে বলল, আগুন। আমির শ্রাগ করে বলল, বিরাট নাম, চল কোথাও বসি। এবার আগুন মেজাজ দেখালো, আমি কেউর হুকুম মানি না। হুকুম? আমির অবাক হওয়ার ভান ধরল, আমার কি সেই সাহস আছে? আগুন বিভ্রান্ত হচ্ছে, বুঝতে পারছে না এই লোককে কোন কাতারে ফেলবে, কেমন রহস্যময়। কোনো এক অদ্ভুত কারণে লোকটাকে সে ভেতরে ভেতরে ভয় পায়। কেন ভয় পায় তা জানে না। না চাইতেও আমিরের সঙ্গে একটা টং দোকানে গিয়ে বসলো। আমির তার কাজের খুব প্রশংসা করলো। সেদিন ছুরি ধরার পদক্ষেপ একটু ভুল ছিল, সেটা কিভাবে ধরতে হয় তা শিখিয়ে দিল। আগুন হতভম্ব হয়ে শুধু দেখে আর শুনে। কার পাল্লাতে পড়ল? পদ্মজা রুমে আয়নায় নিজের পেট দেখে ভাবছে, সত্যি কেউ আছে এখানে? কোনো মিরাকেল কি ঘটবে? ও সৃষ্টিকর্তা বিশ্বাসী, তিনি চাইলে অসম্ভবকে সম্ভব করতে পারেন। পদ্মজার ভাবতে ভালো লাগছে, তার ঘর আলো করে কেউ আসবে। যদিও সে নিশ্চিত না, শুধুমাত্র ধারণা। এই ধারণাতেও যে সুখ। ও জীবনে আরেকবার মাতৃত্বের স্বাদ পেতে চায়, শুনতে চায় মা ডাক। পারিজাত মা ডাকার আগেই পাড়ি জমিয়েছিল। মা শব্দটি এক অক্ষরের হলেও এর তাৎপর্য অতুলনীয়। কেউ মা ডাকছে ভেবেই পদ্মজা শিহরিত হয়, সুখে ভেসে যায়। বাইরে কাঠ কাটার খটখট শব্দ হচ্ছে। পদ্মজা শাড়ি ঠিক করে নিচতলায় নামে। ভুবন কাঠ কাটছে, সে প্রতিবন্ধী, রকেল বলে, কথাবার্তা একেবারে কম বলে, বুঝে কম, শুধু হাসে। সরল সোজা হলেও কর্মঠ। পদ্মজা ভুবনকে খুব আদর করে, সবচেয়ে বড় মাছ মাংসের টুকরোটা খেতে দেয়। ভুবনও পদ্মজার মায়ায় পড়ে গেছে। বুবু বলে যখন ডাকে, পদ্মজা অনুভব করতে পারে কতটা ভালোবাসা নিয়ে বুবু ডাকছে ভুবন। সূরজের থেকে শুনেছে ভুবন আগে অনেকটা সুস্থ ছিল। যখন ওর ১১ বছর, তখন ওর সামনে ওর বড় বোনকে ধর্ষণ করে হত্যা করা হয়। মানসিক আঘাত পেয়ে সেদিন থেকে চুপচাপ হয়ে গেছে ছেলেটা। এরপর থেকে সহজে ভুলে যায়, কোনো পরিস্থিতি সহজে ধরতে পারে না। অত্যাতঙ্ক আক্রমণ নামক মানসিক রোগে আক্রান্ত সে। ডিসঅর্ডারও ভুগছে। হঠাৎ অতিরিক্ত উত্তেজিত হয়ে যায় এবং ভয় পেতে থাকে। মাঝে মধ্যে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে ওলটপালট কাজ করে বসে।
পদ্মজা সিঁড়িতে বসে বলল, এত কাঠ কেটে কি হবে? ভুবন ওর দিকে তাকিয়ে হাসল, বলে, তুমি লানবা? তুই এত কাঠ কেটেছিস যে আগামী এক সপ্তাহ রান্না করা যাবে, এরপরও কেটেই যাচ্ছিস, ক্লান্ত লাগে না? ভুবন মাথা ঝাঁকায়, ওর ক্লান্ত লাগে না। হঠাৎ মনে পড়ায় পদ্মজা প্রশ্ন করলো, তুই না বলেছিলি পাশের বাড়ির মহিলা আমাকে দেখতে আসবে, আসেনি তো? ভুবন আবারও মন ভুলানো হাসি হাসলো, বলল, কাম করলেই কুল পায় না। ভুবন হাসতে হাসতে কাঠ কাটছে। পদ্মজা বলল, গেটটা লাগিয়ে দে, কেউ ঢুকে পড়বে। আমি থাকতে তোমালে কেউ কিছু করবো না। ওরে আমার বীরপুরুষ, ক্ষুধা লেগেছে, কিছু খাবি? না, তয় গলাটা শুকাইয়া গেছে, পানি খামো। পদ্মজা সরু সিঁড়ি মারিয়ে পানি আনতে যায়। ভুবন সিঁড়ির দিকে এক দৃষ্টি তাকিয়ে থাকে। আমির পদ্মজার কথোপকথন থেকে সে শুনেছে কেউ পদ্মজাকে খুন করতে চায়, তাই তারা এখানে এসেছে। ভুবন সবসময় চারিদিকে খেয়াল রাখে, সে সতর্ক, কিছুতেই পদ্মজা ওর বুবুর কিছু হতে দিবে না। পদ্মজা পানির জগ আর গ্লাস নিয়ে আসে। গ্লাস ভরে পানি দিয়ে আবার সিঁড়িতে বসে। একটা জোক ঝোপঝাড় থেকে এসে ওর পায়ের ওপর উঠে। পদ্মজা প্রথমে আতকে উঠলেও পরে স্থির হয়ে দাঁড়ায়। গ্রামে কত জোক ধরেছে। ভুবন কুড়াল রেখে পদ্মজার পা থেকে জোক ছাড়িয়ে নিয়ে দুই হাতে দুই আঙুলে টেনে ধরে জোকটিকে। পদ্মজার গা রিরি করে উঠে, সে একটু দূরে সরে যায়। ভুবন হাসছে, জোকটিকে নিয়ে খেলতে শুরু করেছে। পদ্মজা ধমকায়, ফেলোটা। ভুবনের হাসি বিস্তৃত লাভ করে। তার দাঁতগুলো বড় এবং উঁচু। সে জোকটিকে মাটিতে রাখল। পদ্মজা দ্রুত পায়ে রান্নাঘরে গিয়ে লবণ নিয়ে আসে। দুজন খুব আগ্রহ নিয়ে জোকটির মৃত্যুবরণ দেখে। পর্ব ১২। বিকেল। আকাশের সাথে মিশে গেছে ঘন মেঘ। সেই মেঘের ফাঁক দিয়ে উঁকি মারছে দিনান্তরের শেষ আলো। পদ্মজা ছাদে বসে নির্মল পরিবেশের সাথে মিশে থাকা ভেজা মাটির মন মাতানো গন্ধ উপভোগ করছে। এখনও আমির ফিরেনি, নিশ্চয় শহরের দিকে চলে গেছে। পাশের ভবনে অনেকক্ষণ ধরে একজন লোক চেঁচামেচি করছে, কাউকে গালিগালাজ করছে। মুজ্জা কলোনিতে প্রতিদিনই ঝগড়া হতে দেখা যায়, ১৯-২০ হলেই ঝগড়া করে। হঠাৎ একটা নারী কণ্ঠ চিৎকার করে ওঠে। পদ্মজা কেঁপে ওঠে। নারী কণ্ঠটি চিৎকার করে কাঁদছে আর বারবার অনুরোধ করছে তাকে না মারার জন্য। দুটি শিশুর কান্নাও শোনা যাচ্ছে। এমন করুণ কান্না পদ্মজা বহুদিন শোনেনি। অশ্রাব্য গালিগালাজ আর কান্নায় চারপাশ ভারী হয়ে উঠেছে। কে এমন করে মারছে? পদ্মজা বেশিক্ষণ এই কান্না সহ্য করতে পারল না। হালকা কাপড়ের চাদর মাথায় টেনে শুকতারা থেকে বেরিয়ে পড়ে। ওর সাথে ভুবনও যায়। পদ্মজাকে বের হতে দেখে যাদব সক্রিয় হয়ে ওঠে। পদ্মজা কান্না অনুসরণ করে পাশের ভবনে ঢুকে। ভবনটির ভেতর গোলাকৃতি, চারিদিকে ভবন, মাঝে গোল সিমেন্টের উঠান। একজন মধ্যবয়স্ক লোক উঠানে এক অল্প বয়সী মেয়েকে চুলের মুঠি ধরে মোটা লাঠি দিয়ে পেটাচ্ছে। মেয়েটার বুকে শাড়ি নেই, শরীর থেকে রক্ত নির্গত হচ্ছে। তার ছোট ছোট ছেলে মেয়েগুলো চিৎকার করে কাঁদছে মা মা বলে। এ তো পাশবিক নির্যাতন। পদ্মজা চমকে যায়। মানুষ এত বড় জালেম কি করে হতে পারে? সে প্রতিবাদ করলো, কি করছেন আপনি? কেন মারছেন?
ভবনটির প্রতিটি রুমের দরজা বন্ধ ছিল। প্রত্যেকে দরজা বন্ধ করে বসেছিল রুমে। পদ্মজার কণ্ঠ শুনে প্রত্যেকে বেরিয়ে আসে, রেলিং ধরে দাঁড়ায়। সবার দৃষ্টি উঠানে। যে লোকটি প্রহার করছিল তার নাম তুলা মিয়া। তিনি প্রহার থামিয়ে বললেন, আপনি কে? আমার বাড়িতে ঢোকার সাহস হলো কি করে? পদ্মজা দুই কদম এগিয়ে যায়। আমি যেই হই, আপনি বলুন ওনাকে কেন এভাবে পেটাচ্ছেন? প্রহার থেকে নিস্তার পেয়ে মেয়েটি দ্রুত শাড়ি ঠিক করে পদ্মজার পিছনে গিয়ে দাঁড়ায়। তুলা মিয়া জহুরি চোখে পদ্মজাকে দেখছে। এত সুন্দর নারী তিনি আগে দেখেননি। ইতিমধ্যে উপস্থিত প্রতিটি মানুষকে বিমোহিত করে ফেলেছে পদ্মজার সৌন্দর্য। তুলা মিয়া ফ্যাসফেসে গলায় বললেন, আমি এই বাড়ির মালিক। এই মেয়ে 5 মাস ধরে আমার ভাড়া দেয় না, রুম ছেড়েও বেরিয়ে যায় না, তাই পেটাচ্ছি। সঙ্গে সঙ্গে পেছন থেকে মেয়েটি কেঁদে কেঁদে বলল, আমার যাওনের কোনো জায়গা নেই আপা, বাচ্চাটি লইয়া কই যাবো আমি? আমার জামাই মরে গেছে 6 মাস আগে। ছোট থেকে ওনার ঘরে আমার জামাই কাম করছে, কোনো দিন বেতন নেয় নাই। আমার জামাই যখন মরে গেল, যে জমিটা আসছিল সেটা উনি নিয়ে নিছে। এরপর থেকে উনি প্রতিদিন জোর করে আমার সঙ্গে। তুলা মিয়া ধমকে উঠলেন, চুপ কর নটির বেটি। পদ্মজা দাপটের সঙ্গে বলল, মুখ সামলান, আপনার অধিকার নেই ঘর ভাড়ার জন্য একজন নারীকে এভাবে পেটানোর। তুলা মিয়া দূরে থুতু ছুঁড়ে ফেলে চোখ মুখ বিকৃত করে বললেন, অধিকার শেখাতে আসবেন না, আমার বাড়ি থেকে বেরিয়ে যান, নয়তো খুব খারাপ হবে। এই প্রথম কেউ সাহস করে তুলা মিয়ার সামনে দাঁড়িয়েছে। যদি পদ্মজা চলে যায় এই আতঙ্কে মেয়েটি কাঁদতে শুরু করলো। সে পদ্মজার বাহু চেপে ধরে আকুতি করে বলল, আপনি যায়েন না আপা, আমারে মাইরে ফেলবো। আমারে সবসময় ভরসা দিচ্ছে, কোনোদিন আমারে বাইর করে দিব না। আমার ছেলে মেয়ে আর আমার খাওয়ানোর খরচ দিব। এখন তাও দিতে না করে, জমিটা ফিরাই দিতেও না করে, কিছু কইলে মারে। আমি তো কইছি জমিটা দিয়ে দিক, আমি এটা বেচে কিছু কইরা ছেলে মেয়ে নিয়ে খামো। মেয়েটি ফোপাচ্ছে। পদ্মজার সহানুভূতি তীব্র থেকে তীব্রতর হচ্ছে। কত অসহায় এই মেয়ে, তার কোনো গতি না করে কিছুতেই পদ্মজা পিছুপা হবে না। সে তুলা মিয়াকে বলল, আপনি প্রথমত ওনার জমি কেড়ে নিয়েছেন, তারপর আবার অসহায়ত্বের সুযোগ নিয়েছেন, এখন আর পোষাচ্ছে না বলে বের করে দিতে চাচ্ছেন, তাও ওনার জমি আত্মসাৎ করে। তাহলে উনি কোথায় যাবেন, কি করে চলবেন? লোকটি খ্যাক করে উঠল, সেইটা আপনার দেখতে হইব না, সরান তো, আমার কাজ আমার করতে দেন। মহিলাটিকে টেনে আনতে গেলে পদ্মজা বাধা হয়ে দাঁড়ায়। কাট কাট গলায় বলে, আপনি ওনার জমি ফিরিয়ে দিন, এই বাড়ি ছেড়ে উনি অন্য কোথাও চলে যাবে। না দিলে কি করবেন? পুলিশের কাছে যাব। তুলা মিয়া শব্দ করে হাসলেন। এই এলাকার কোনো পুরুষই সাহস নেই তার সামনে এভাবে কথা বলার, আদেশ দেয়ার। সেখানে কোথাকার এক নারী এসে পুলিশের ভয় দেখাচ্ছে। তবে এমন সুন্দরী নারী তিনি আগে দেখেননি। বড় লোভ হচ্ছে ছুঁয়ে দেখার। তুলা মিয়ার লোলুপ দৃষ্টি পদ্মজার গায়ে আগুন ধরিয়ে দিচ্ছে, তবুও সে চুপ করে দাঁড়িয়ে আছে। ততক্ষণে যাদব এসে দাঁড়িয়েছে একপাশে। এতক্ষণ আমরা শুনলাম পদ্মমীরের 11 ও 12তম পর্ব। কখনো কখনো ভালোবাসা কথায় নয়, চোখের এক চাহনিতেই শেষ হয়ে যায় হাজার গল্প। যদি আজকের পর্ব তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দাও, কমেন্টে জানাও তোমার অনুভূতি, আর সাবস্ক্রাইব করো Roksanas Life Canvas. কারণ ভালোবাসা যত গভীর হয়, গল্প ততই নিঃশব্দ হয়ে পড়ে। আজ বিদায় নিচ্ছি, কাল আবার ফিরবো পরবর্তী অধ্যায় নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।